ফুলের স্তবক দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের এই কমিটির সদস্য শ্যামাপদ ওঝা ও প্রীতম। এরা সকলেই আমাদের সদস্য, আমাদের পরের প্রজন্ম, এরা আমাদের জায়গা নিবে। আজকে হয়তো তারা কর্মক্ষেত্রে বাইরে রয়েছে, কিন্তু কালকে এদেরই মেলা, এরাই ভালোবাসে। এরা আমাদের পার্শ্ববর্তী ছেলেরা, শুধু কর্মক্ষেত্রে বাইরে থাকে। এবার ব্যাচ পরিয়ে ব্যাচ পড়াচ্ছে প্রদীপ প্রধান ওরফে রিজু। মানে প্রদীপ প্রধানের ঘরে প্রদীপ অনেক, তাই আমরা রিজুর নামটা বললাম। প্রদীপ প্রধান ব্যাচ পরিয়ে বরণ করছে। আমরা শ্রদ্ধেয় দর্শক মণ্ডলীর কাছে ওনাদের শরীর সুস্থতা কামনা করে স্মারক তুলে দিচ্ছেন মন্টু রানা, উত্তরীয় দিয়েছেন মন্টু রানা। মায়ের কাছে ওনাদের শারীরিক মঙ্গল কামনা করি, সুস্থতা কামনা করি। আপনাদের কাছ থেকে একটুখানি জোরে হাতের তালি নিয়ে নেব। ওনারা আজকে আমাদের পাশে রয়েছে বলে এই মেলার এত বড় শ্রীবৃদ্ধি হয়েছে। হ্যাঁ, এরপরে স্মারক দিয়ে বরণ করেছে প্রীতম আর সুনীল, চলে এসো। সুনীল গিরি, প্রীতম ওঝা দাও। এরা যেখানে থাকে, আমি প্রথমে বলেছি, এরা যেখানেই থাকে নিজেরা তো দিয়েছে, তাদের যে বন্ধু বান্ধব সবাইকে আমাদের এই মেলার কথা তারা বলেছে যে আমাদের গ্রামে এই মেলা হয়, তারাও খুশি হয়ে ওনাদেরকে সাহায্য আমাদেরকে সাহায্য করেছেন মেলার শ্রীবৃদ্ধি ঘটানোর জন্য। তাই আমরা চাইব আগামী দিনে ওনারা বাড়িতে থেকে আমাদের সঙ্গে সহযোগী হয়ে আমরা তাদের পাশে থাকবো। পরের দিনে এই মেলা ওরাই চালাবে। মায়ের কাছে ওদের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করি, আমরা এই কামনাই করি মায়ের কাছে। হ্যাঁ, ঠিক আছে।
কিছু বলবে তপন? তুমি তো থাকো না বাইরে, কি পরিস্থিতিটা একটু বলো।
সর্বপ্রথমে সবাইকে জানাই আমাদের রুক্মিণীপুর গ্রামবাসীর পক্ষ থেকে আন্তরিক বিশেষ অভিনন্দন। সেই সঙ্গে জানাই আমরা একটা এই উদ্যোগ নিয়েছি যে কিছু কালেকশন করে আমরা মনসা পূজা কমিটিকে হাতে তুলে দেব। তারা নিজেরাও কিছু অর্থ দিয়েছি এবং বন্ধুবান্ধব সর্বোপরি আমার যে কোম্পানির মালিক উনিও সাহায্য করেছেন এই মনসা পূজা কমিটির কে। আর আপনারা আশীর্বাদ করুন এইভাবে যেন আমরা আগামী দিনে আরও কিছু একটা বড় মাপের সাহায্য করতে পারি। ধন্যবাদ। আমি সাহায্যটা তুলে দিচ্ছি কমিটির সম্পাদক মহাশয় শিশির কুমার মাইতি মহাশয়ের।
অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আমাদেরই বাড়ির ছেলেরা শুধু কর্মক্ষেত্রে আজকে বাইরে থাকতে হচ্ছে, আমাদেরও কষ্ট হয়। ওরা সবসময় আমাদের এই মেলায় সহযোগিতা করতে পারে না, যোগদান করতে পারে না, আমাদের সঙ্গী হতে পারে না। আজকে আমরা পেয়েছি, তারাও খুশি, আমরাও খুব খুশি যে আজকে আমরা এই মেলায় তাদেরকে পেয়েছি। সকলকে সকলকে ধন্যবাদ, অভিনন্দন জানাই। এবার আমরা আবার ফিরে যাচ্ছি যে সেই অনুষ্ঠান। আচ্ছা, পরবর্তী এরপরে আর কিছু আমাদের অতিথিবর্গদের বরণ করা পর্ব রয়েছে, আর কিছু রয়েছে। আমরা সেই বরণ পর্ব শেষ করে চলে যাব মায়ের সন্ধ্যা আরতি কাজে। মায়ের সন্ধ্যা আরতি কাজে চলে যাব। তারপরে রয়েছে বাতাসা হরিলুট, তারপরেই রয়েছে আজকের মূল অনুষ্ঠান উড়িষ্যার রয়্যাল রিভেঞ্জ অর্কেস্ট্রা, উড়িষ্যার রয়্যাল রিভেঞ্জ অর্কেস্ট্রা মেলোডি সহ অর্কেস্ট্রা অনুষ্ঠান।